Radhe Radhe everyone. Phone ঘাটাঘাটি করতে ফ্লিপকার্টে একটা অর্ডার করেছিলাম, আর আজকে এক সপ্তাহ পরে এটা ডেলিভারি হয়েছে। এই দেখুন, কী ভাবছেন কী হতে পারে এটার ভিতরে? আছে আছে, চলুন এটাকে আনবক্সিং করি। কিন্তু মনে হচ্ছে কাঁচি মাচি দরকার না কি? এক হাতে ফোন, আমার অ্যাকচুয়ালি একটা ক্যামেরাম্যান রাখা উচিত। বাবারে, এক হাতে কি ছেঁড়া যায়? ফোনটা কোথায় রাখি বলুন তো? দেখা যাক ফোনটা কোথায় রাখা যায় কি না। পরে টোরে কিন্তু ফোন শেষ। হ্যাঁ ঠিক রাখা গিয়েছে। সো থোড়া টেরা বাঁকা হচ্ছে, কিছু করার নেই। এক অ্যাকচুয়ালি ফোন ঘাটাঘাটি করতে আমি দেখলাম ফ্লিপকার্টে একটা একটু ঘাটাঘাটি করে দেখা যাক কি অফার চলছে। ফ্লিপকার্টে ঘাটাঘাটি করতে করতে আমি একটা কি বলবো না কি, আমি একটা কিসের অর্ডার করেছি আপনারা দেখুন। এইটা অর্ডার করে ফেললাম। এটা একটা ব্লুটুথ হেডফোন। অ্যাকচুয়ালি আমার একটা হেডফোন ছিল, দিয়ে ওটা ছিঁড়ে যায়, দিয়ে আমি একটা অর্ডার করে, সরি এটা এক হাতে খোলা সম্ভব না, মোবাইলটা রাখা যাক। তারপরে এটা দু হাত দিয়ে খুলতে হবে, দু হাত দিয়ে। আমি অ্যাকচুয়ালি ঘুমাচ্ছিলাম দুপুরবেলা, প্রসাদ একটু রেস্ট করছিলাম। বাহ, এটা হচ্ছে এটার চার্জার, ভালো করে দেখাই। এটা হচ্ছে চার্জার। ওকে, ও মা, এটা আবার কিছু একটা লেখা রয়েছে। আরে ওয়ারেন্টি কি ওয়ারেন্টি, এই যে ওয়ারেন্টি, এইদিকে হচ্ছে এটা ওয়ারেন্টি দিয়ে, যাই হোক। আর এই হচ্ছে, এই যে ইনি হচ্ছে আসল। একটু গান বাজনা শোনা হবে, একদমই নর্মাল। সো যাই হোক, এই যে হেডফোনটা, ব্লুটুথ হেডফোনটা অর্ডার করলাম। এখন বিন্দাস গান শুনবো, বিন্দাস। এই ফোনটা আবার কী হচ্ছে, বিন্দাস গান শুনবো, ভজন শুনবো। যাই হোক, কোনো কাজ টাজ, আমি যেহেতু রান্না বান্নায় থাকি আপনারা জানেন, সো ফোন সবসময় সাথে রাখা সম্ভব হয় না, কি ফোন ওটা রিসিভ করা সম্ভব না। এটা গলায় ঝোলানো থাকলো, কোথায় গেলি ভাই, এটা গলায় ঝোলানো থাকলো রান্না বান্না করতে করতে। হ্যাঁ রাধে রাধে, হরি বল বলুন। কথা বলতে খুব ইজি হয়। আমার একটা ছিল, ওটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এটা অর্ডার করে নিয়ে আসলাম। সো এখন টাটা, বাই বাই, রাধে রাধে।